रथ यात्रा रैली है, तो ये रथ का रैली हम सारा दुनिया में फेस्टिवल करता है। তো এ বাংলাদেশ এইটা তারই একটা অংশ স্বরূপ। হ্যাঁ, সারা বিশ্বে রথের র্যালি প্রচারিত হয়ে থাকে প্রতি বছরই। তো আমাদের মুখ্য রথ হচ্ছে এই পুরীতে, ইন্ডিয়ার পুরী যাচ্ছে। ঠিক আছে, হরে
হরে কৃষ্ণ, সবাই আসুন আমাদের যে জগন্নাথ উৎসবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.